এরপর তফরপুর ষোলো এবং সতেরো রেডি থাকবে। শিরূপা মাইতি এবং রূপালী জানা, শিরূপা মাইতি, রূপালী জানা মঞ্চে চলে আসুন। এক মিনিট, এক মিনিট, এই এই দুটো এই দুটো দিয়ে দিন। শিরূপা মাইতি আর রূপালী জানা।
হ্যালো, ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি, আমাদের সকলের প্রিয় দলের মুখপাত্র কোহিনুর মজুমদার। অনেকে আমরা টিভির চ্যানেলে দেখেছেন, এ চাঁচা চলা বক্তব্য বিরোধীদের প্রতি মুহূর্তে মাত করে দেয়। আমি ফেসবুকে রীতিমতো ফলো করি। সদ্য বিবাহ বিবাহ করেছে, সুন্দর জীবন হোক কামনা করি। তা কোহিনুর দাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
কোহিনুর কিন্তু ডোমজুড়কে খুবই ভালোবাসে। আপনারা জানেন এর আগেও এই নান্না অঞ্চলে একটা বিশাল প্রত্যেক বছরে খেলা হয়, সেই খেলাতে কিন্তু কোহিনুরদা প্রত্যেকবারেই আসে। তাই নান্নার নাম শুনেই কিন্তু বলেছে আমি ওখানে যাবো নুরাজ। যেহেতু নান্না অঞ্চলের প্রোগ্রামগুলো খুব সুন্দর হয়, বিশেষ করে কর্মী কেন্দ্রিক হয়, কর্মীদের জন্যই অনুষ্ঠান হয়, এই জন্যই স্পেশালি আজকে এসছে কোহিনুরদা। আমি তার জন্য কোহিনুরদাকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
না, ও একটা কথা বললো না যে আমি যেমন ডোমজুড়কেও ভালোবাসি, আমি আমার বন্ধু নুরাজকেও ভীষণ ভালোবাসি। তাই ও বললে আর কোথাও না করার জায়গা থাকে না। আমি বুবাই চক্রবর্তী আমাদের আহ্বায়ক এখানে সহ আজকে যে বুথ কর্মীদের যে সম্বর্ধনা হচ্ছে, আমি প্রথমেই আপনাদের সবাইকে অভিনন্দন জানাই, কারণ কি আমি দেখলাম যে এখানে কর্মীদের আমি দেখেছি মেমেন্টো হয়, নেতাদের মেমেন্টো হয়, এত বড় বড় ছবি দেওয়া নেতাদের মেমেন্টো হয়, কিন্তু বুথ স্তরের কর্মীদের প্রত্যেকের ছবি দিয়ে মেমেন্টো এ আমি আগে কোনো বিধানসভায়, আমি সারা রাজ্য ঘুরেছি, কোনো বিধানসভায় আমি দেখিনি। আমি আপনাদের সত্যি অভিনন্দন জানাই। আপনারা সবাই জানেন যে বিজয়া, আমার যারা বড়রা আছে আমি প্রণাম জানাই, যারা আমার চেয়ে বয়সে ছোট তাদের একটু একটু হোল্ড করো, একটু হোল্ড করো, তাদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমরা সবাই জানি যে আর মাত্র পাঁচ মাস বাকি, পাঁচ মাসের পরই কিন্তু বিধানসভা নির্বাচন। আজকে দুর্গাপুজো শেষ হচ্ছে, কাল থেকে কালী পুজো লাগবে, জগদ্ধাত্রী পুজো লাগবে, কার্তিক পুজো লাগবে, কিন্তু আমাদের বাংলার সংস্কৃতি কৃষ্টি রক্ষা করতে গেলে যেটা সব থেকে বেশি লাগবে সেটা হচ্ছে ভোটে জেতানো। আপনারা ডোমজুড় বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসকে বহুবার জিতিয়েছেন, কোনো দ্বিধা নেই বলতে, কিন্তু এবছর দু হাজার ছাব্বিশের নির্বাচনে ডোমজুড়ে কি এক লক্ষ ভোটের বেশিতে আমার বিধায়ক জিতবে? শুনতে পাচ্ছি না, জিতবে? জিতবে কি? ডোমজুড়ে কিন্তু নিরানব্বই হাজার নশো নিরানব্বই ভোটে জেতা কোনো জেতা নয়, জিততে গেলে সিক্স ফিগার, এক লক্ষ ভোটে অন্তত কিন্তু ডোমজুড়ে আপনাদের জিততে হবে। আমি প্রোগ্রামের শেষ, আমি দীর্ঘক্ষণ কিছু বলবো না, আমি শুধু একটা কথা বলবো, একত্রিত থাকতে হবে, ইউনাইটেড থাকতে হবে। বাইরে থেকে কিছু লোক এসে ভয় দেখাবে, ভোটার তালিকা থেকে নাম কেটে দেবো, এনআরসি করে দেবো, দেশ তাড়িয়ে দেবো। আমি শুধু আপনাদের বলবো, এ ডোমজুড়, এ হাওড়া, এ বাংলা কোন গুজরাট থেকে আসা কারুর বাপের সম্পত্তি নয়। আপনার লাগা, আপনার লোক, আপনি এখানে বড় হয়েছেন, আপনি মানুষ হয়েছেন, আপনি এখানে কাজ বাজ করেন, কেউ পড়াশোনা করেন, কেউ বুড়ো হয়েছে। তাই এসআইআর এর নাম করে আপনারা প্রতিরোধ করবেন, প্রতিবাদ করবেন। আমি শুধু একটা কথা বলবো, বক্তব্য শেষ হওয়ার আগে, এইখানে কর্মীরা একজোট হয়ে থাকে। আমি যখন সম্বর্ধিত করছিলাম, আমি দেখছিলাম একজন মহিলা এলেন, তারপর একজন প্রবীণ মানুষ এলেন, তারপর আমার থেকে বয়সে ছোট একটি বাচ্চা ছেলে এলো, তারপর এক মধ্যবয়স্ক পুরুষ এলো। এই যে বুথ কর্মীদের মধ্যে একটা একত্রিত ভাব, একটা একতা ভাব আছে, আমার মনে হয় বাকি তিনশো সত্তরটা ব্লক এই ডোমজুড় থেকে শেখা উচিত। আপনারা ভালো করে করুন। আপনাদের বিধায়ক মহোদয়, আপনাদের তো একটা সুবিধা হচ্ছে কি, জোড়া, সবার একটা কল্যাণ থাকে, বাকি ছটা বিধানসভায় আপনাদের তো দুটো কল্যাণ আছে, ডবল ইঞ্জিন আছে। আমি দেখছিলাম আসার সময় এত মানুষের বাজার হাট, তাও কি সুন্দর রাস্তা, চকচকে পরিষ্কার রাস্তা। তাই আগামী দিন আমি আপনাদের বলবো একত্রিত থাকুন, একজোট থাকুন। পয়সার লোভ আসবে, ভয় দেখানো আসবে, হিন্দু মুসলমান আসবে। একটু আগে একটা পুজো উদ্বোধনে ছিলাম, পুজো উদ্বোধন করছে কান্ডারি সামনে দাঁড়িয়ে, একদিকে ব্রাহ্মণের সন্তান কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আর একদিকে এক মুসলমানের সন্তান নুরাজ মোল্লা। আমাদের দেশ কিন্তু এক, বাংলা এক, এটাই প্রমাণ। ধর্ম যার যার হতে পারে, কিন্তু উৎসব আপনাদের সবার। তাই আসুন আজকে বিজয়াতে আমরা শপথ নিই। যেভাবে বিজয়া মানে কি, দেবী দুর্গা অসুরের বধ করেছিল, শ্রীরামচন্দ্র রাবণের বধ করেছিল, তেমনি আমাদের দেবী দুর্গা আগামী দু হাজার ছাব্বিশে বিজেপি নামক অসুরকে আবার বধ করবে। আর সেই বধে কান্ডারি হবেন। এই যে এই মেমেন্টোতে লিখেছে, মেমেন্টো একটা দেখি, এই যে কান্ডারি।